শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে, কত সাধনা এমন ভাগ্য মেলে, কত সাধনা এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে, কত সাধনা এমন ভাগ্য মেলে, কত সাধনা এমন ভাগ্য মেলে। এই মধুমিলনে মালায়ার চন্দনে, হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছিলে। এই মধুমিলনে মালায়ার চন্দনে, হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছিলে। কত সাধনা এমন ভাগ্য মেলে, কত সাধনা এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনা এমন ভাগ্য মেলে, কত সাধনা এমন ভাগ্য মেলে। জীবনে ও মরণে মমতার বন্ধনে চিরদিন কাছে রবে, আমায় যাবে না ফেলে। জীবনে ও মরণে মমতার বন্ধনে চিরদিন কাছে রবে, আমায় যাবে না ফেলে। কত সাধনা এমন ভাগ্য মেলে, কত সাধনা এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনা এমন ভাগ্য মেলে, কত সাধনা এমন ভাগ্য মেলে।
পুরস্কার ভূষিত একটা লিজা, প্রথম পুরস্কার গানের মঞ্জিলের পক্ষ থেকে প্রথম পুরস্কার নিচ্ছে প্রশ্নোত্তর পর্ব থেকে লিজা। একটি করতালি আবারও। কোন গান গাইতে কোনো মিউজিক লাগে না? কোন গান গাইতে মিউজিক লাগে না? আপনি বলবেন। ইসলামী সঙ্গীত। উত্তরটি ভুল, আমরা নিচ্ছি না। গুনগুন উত্তরটি নিচ্ছি না। তারপর কোন গান গাইতে কোনো যন্ত্র লাগে না? একদম সঠিক, শহীদুল্লাহ কায়সার, গুনগান। একদম আমরা দ্বিতীয় পুরস্কারের জন্য পেয়ে গেছি শহীদুল্লাহ কায়সারকে। আমরা তিনবার অপেক্ষা করেছিলাম যে এমন একটি সুন্দর উত্তর আসবে, সঠিক উত্তর আসবে, পেয়েছি শহীদুল্লাহ কায়সারকে। অভিনন্দন, অভিনন্দন, আমরা অভিনন্দন, গুণগানের জন্য অভিনন্দন। আমরা গুণগান করতে কার্পণ্য করব না, আমরা সকলেই গোটাই নেব এবং গুণে গুণান্বিত করে মানুষকে ভালোবেসে মানুষের সাথে মানুষ মিশে সবাই উজ্জ্বল নক্ষত্র হয়ে মানুষ হিসাবে বেঁচে থাকবো, এটাই থাকবে আমাদের এই আকুলতা। আমি এই দ্বিতীয় প্রশ্নটি আসলে মানুষের কল্যাণে, এটাই ছিল আমার প্রশ্ন, আর সে কারণেই আমি শহীদুল্লাহ কায়সারকে আবারও অভিনন্দন জানাই। গুণগান, কোনো গান গাইতে যন্ত্র লাগে না, গুণগান। তৃতীয় প্রশ্ন, রেডি তো সবাই নাকি? এবার বাঁ দিক থেকে যদি আবার সুযোগ থাকে, আমরা কিন্তু বাঁ দিক এবং ডান দিক দুটোই পেয়ে গেছি। এবার দেখবো আমাদের একেবারে সন্নিকটে কারা আছে। কোনো বস্তু নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো, উত্তর চাই। কোনো বস্তু নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো। জি বলবুন। ব্ল্যাকবোর্ড, উত্তর পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি। তৃতীয় পুরস্কার উত্তর পেয়ে গেছি আমাদের কি রাবি ভাই, চলে আসুন, চলে আসুন রাবি ভাই। বাহ, ব্ল্যাকবোর্ড, উনি অনেক দক্ষ একজন ছাত্র ছিল নিশ্চয়ই। সময় আমরা যখন নোংরা করি ব্ল্যাকবোর্ডটা করে ফেলি এবং যখন পরিষ্কার করে ফেলি কালো হয়ে যায়। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। এবারে আমি আমার বন্ধুকে অনেক ধন্যবাদ জানাবো যে তিনটি পুরস্কারে পুরস্কৃত করেছেন। এবার পরের লটারির জন্য আমি আবেদন করব আমাদের শ্রদ্ধেয় আবুল কাশেম ভাইকে। ওনার সাথে আমার অনেক হৃদ্রতা, কল্পনার অতীত, কাউকে বলে বোঝানো যাবে না। এবার যদি উনিও এই পুরস্কারটি পেয়ে যান আমরা দ্বিধা করব না, কেমন? আমরা সকলেই লটারির মধ্যে আছি, আমি সহ। ওকে ওকে। এবার আমরা যথারীতি শিশু দিয়ে তুলব একটি একটি করে তিনটি। প্রথম দুইটি উত্তম পুরস্কার এবং শেষ পুরস্কারটি হবে শ্রেষ্ঠ পুরস্কার। প্রথম পুরস্কার উত্তম এবং শেষ পুরস্কারটি শ্রেষ্ঠ। আমরা তিনটি পুরস্কার তুলব। তিনটি পুরস্কার তোলার জন্য আমি সুমির মেয়েকে প্রথমেই চাইব। একবারে শিশু, আমাদের সর্বকনিষ্ঠ, আমার নাতনি। আমি এই শিশুর মাধ্যমে একটি তৃতীয় পুরস্কারের জন্য, তৃতীয়
একটা
পুরস্কার তুলছে। তৃতীয় পুরস্কার চলছে আমার নাতনি। ভুল হয়ে গেছে, আবার
আরেকটা তোলো।
একটা
ওই যে লাগে রয়েছে তো, লাগে রয়েছে এই জন্য।
এইভাবে বাস করছে,
বাস করটা হয়েছে, যে বাস করছে এটা হয়।
আমার নাতনির নাম হলো জাইমা, তার বাবার নাম জাহিদ হাসান। বাবার নামের সাথে মিল রেখে এই নামটি। আর এই বাবুটি আমার নাতনি হয়, আমার বন্ধুর মেয়ে, বন্ধুর নাতনি মানে আমার নাতনি। আমি খুব গর্ব করি। সে খুব চঞ্চল, আমাকে দেখলেই একটু চুমু দিতে হয়, তাকে খুব আদর করতে হয়। এবার হলো তার নাম। তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার মানসুরা। মানসুরা কে রয়েছেন? তৃতীয় পুরস্কার মানসুরা। ও মাই গড, এটা তো তৃতীয় পুরস্কার নেবেন মানসুরা। অভিনন্দন মানসুরাকে তৃতীয় পুরস্কারের জন্য। আমাদের এই নামগুলো সংগ্রহ করতে যারা আমাদের সহযোগিতা করেছেন তারা হলেন সিনথিয়া এবং লামিয়া। দুজনকে অনেক ধন্যবাদ এই নামগুলো সংগ্রহ করবার জন্যে আর আমাদেরকে সহযোগিতা করবার জন্যে। এবার হলো লটারিতে দ্বিতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কারটি অলরেডি শেষ মানসুরার মাধ্যমে। এবার দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কারটি তোলার জন্য আমন্ত্রণ জানাবো আমাদের শরীফ ভাইয়ের ছেলে, সম্ভবত, কি নাম? ফাহাদ। ফাহাদ তুমি আসো। ফাহাদ দ্বিতীয় পুরস্কার তুলছে। দেখা যাক কে দ্বিতীয় ভাগ্যবান।
আবার আসলে অনেক সময় দুটো তুলে ফেলে, এজন্য আমরা সময়টা বেশি নিচ্ছি। এবারে একটা সুধীমণ্ডলী, এবার দ্বিতীয় পুরস্কার। আমরা আসলে এই ঈদকে আনন্দময় করে তুলবার জন্য, ঈদ উৎসবকে আরও মজবুত করে তুলবার জন্য, সুন্দর সম্পর্কে আমরা প্রত্যেককে সম্পর্কিত হওয়ার জন্য এই পরিকল্পনাটি করেছি এবং এই পরিকল্পনাটি সাজিয়েছেন মিসেস কবির, আমার ওয়াইফ। তার জন্য একটি করতালি। সে আড়াল থেকে অনেক পরিশ্রম করে, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। তো এবার হলো দ্বিতীয় পুরস্কার শাহিন। দ্বিতীয় পুরস্কার শাহিন, বাহ, অভিনন্দন শাহিনকে, অভিনন্দন। আমরা চাই যে মেলবন্ধন, আমাদের সম্পর্কের বন্ধন আরো গভীর হোক। স্যার তুলে দিবেন দ্বিতীয় পুরস্কার শাহিন। অভিনন্দন, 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 অনেক ধন্যবাদ। এবার শ্রেষ্ঠ পুরস্কার, শ্রেষ্ঠ পুরস্কার, এই পুরস্কারটি দেব আমরা সবার শেষে। শ্রেষ্ঠ পুরস্কারে পুরস্কৃত হওয়ার জন্য এবার তৃতীয় নাম্বার লটারি। এবার আমি চাইবো স্যার নিজেই তুলবেন সেই শ্রেষ্ঠ পুরস্কারটি। কি ঠিক আছে? স্যারকে উঠাবেন? আমাদের সাবেক তদন্ত ওসি খান মোহাম্মদ আবুল কাশেম খান, উঠাবো?
আমাকে দিয়ে ওটা ঠিক হবে না, পুলিশ কিন্তু দুই নম্বরই করে, ঠিক আছে? আমি কিন্তু আমার পুলিশ নাই, পাবলিক হয়ে গেছি কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. আমি চোখ বন্ধ করে একটা তুলবো, ঠিক আছে?
বাহ, সুন্দর কথা। চোখ বন্ধ করে এবার শ্রেষ্ঠ পুরস্কারের জন্য স্যারকে আবেদন করছি। শ্রেষ্ঠ পুরস্কার, তার আগে একটি করতালি, যেই পাক তার জন্য। একটি তুলবেন, একটি তুলবেন, একটি তুলবেন। এবং শ্রেষ্ঠ পুরস্কার আমার হাতে, আমি কি দেখব, নাম ঘোষণা করব? যদি স্যার নিজেই হয়ে যায় তাহলে কি হবে? সিদ্ধান্ত আগে দিন। তাহলে বাতিল বললেও গণ্য হবে, গ্রহণও করা হবে, কোনটা নিব? আচ্ছা ঠিক আছে, শ্রেষ্ঠ পুরস্কার, তৃতীয় পুরস্কার এবং লটারির শেষ পুরস্কার। আমরা এই পুরস্কারটি ঘোষণা করতে চাই সৌভাগ্যবান ব্যক্তি যিনি রয়েছেন তার জন্য। কিন্তু যারা এই নামগুলো সংগ্রহ করে আমাদের এই বাক্সবন্দি করেছেন, যারা আমাদেরকে এই অনুষ্ঠানটি পরিকল্পনাভাবে সাজিয়েছেন, তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞ। অনেকগুলা মানুষ এখানে কাজ করেছে। আমার এই দোস্তটা এক মাসের অধিক সময় ধরে এই গানের মনজিল নিয়ে কাজ করছে এবং এই সিদ্ধান্তটা আমি এই স্যারের মাধ্যমে, আমার এই বন্ধুর মাধ্যমে এবং আরও অনেকজনের সাথে পরামর্শ করে ঈদের দিনটাকে নির্বাচন করেছি। সেই নির্বাচনের দিনটাকে আজকে আমরা একসাথে হয়ে খুব আনন্দ উপভোগ করছি। সেই জন্য আমি ঈদ উৎসব সুন্দর সম্পর্ক ছড়িয়ে পড়ুক প্রতিটি ঘরে, সেই প্রত্যাশায় আমাদের শ্রেষ্ঠ পুরস্কারের নাম রনি। রনি, রনিকে রনি, রনি হাত তুলবেন। রনি, শ্রেষ্ঠ পুরস্কার রনি। শুধু একজন রনি যদি থাকেন রনি, যদি আরো রনি থাকেন হাত তুলবেন। ও মাই গড, আচ্ছা একটু অপেক্ষা, তাহলে তুমি বসো। রনিকে পেয়ে গেছি। এখন স্যার বলবে, বাকি কথা স্যার বলবে। আমাদের মিউজিশিয়ানদের মধ্যে আমার ভাতিজা রনি এই শ্রেষ্ঠ পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। রনি নামটি স্যার কিছু বলবেন।
আসল ছোট কিছু না, ভাগ্যটা রাখতে হয়। এটা হয়তো এটা যদি সরকারিভাবে বড় কিছু তাহলে অনেক কিছু পেয়ে যেত, কিন্তু আমাদের ক্ষুদ্র উপহার, এটা একটা আনন্দ। এই যে এখানে কবির ভাই, এই কাপাসিয়াতে অনেক লোক আছে, কিন্তু পয়সা অনেক লোক আছে, কিন্তু একটা অনুষ্ঠান আয়োজন করব তার পিছনে 10 টাকা খরচ হবে, এটা দিতে রাজি নাই। অন্যদিকে 20,000 50,000 খরচ করবো, কিন্তু একটা অনুষ্ঠান করে যে লোকজন একত্র করে যে একটু আনন্দ দিবে, সেই মনে ভাষাটা লোক খুব কম আছে। তো আজকে যে অনুষ্ঠানটা ভাই আমার বন্ধু করছে, আমি তাকে অনেক ধন্যবাদ জানাই। আমি এখানে দেখলাম, আমার জানতে, আমি এটা কিন্তু জানি না ভাবি এত সহায়তা, আমি কিন্তু জানতাম না। তো আমি জানলাম যে ভাবিও বেশি সহায়তা করেছে। তো ভাবিকে এই শুভেচ্ছা একবার না বারবার দিচ্ছি, শতবার দিচ্ছি শুভেচ্ছা। ভাবি খুব ভালো, আমি জানি আপনাদের পরিবার সুখের পরিবার সম্বন্ধে আমি জানি যে আমাদের সবার পরিবারে কিন্তু একটু না একটু টুকটাক আছে, একটু টুকটাক দ্বন্দ্ব থাকে, কিন্তু আমার কবির ভাই সংসারের মধ্যে কোনো রকম কোনো টুকটাক আমি শুনি নাই। আমি তো আমার বন্ধুর মতো চলি, মনের কথা খুলে বলি, খুব মিল। আল্লাহ তাআলা সুখ এখানে দিয়েছে, ঢেলে দিচ্ছে এখানে। কারণ মন ভালো যার, আল্লাহ তাআলা তাকে সুখ দেয় তার। তো যে যাই করেন আপনারা মনটাকে ফ্রেশ রাখবেন, কারো মনে আঘাত দিবেন না। মানুষের মন ভাঙা মসজিদ ভাঙা। আরেকটা জিনিস হলো, এখানে আমাদের শ্রদ্ধেয় মায়ের জাত আছে এখানে, আপনারাই কিন্তু এই সুখটা এনে দিতে পারেন। আপনারা অশান্তি দিতে পারেন, আপনারাই সুখ শান্তি এনে দিতে পারেন। এদের আপনাদের যা করণীয়, আপনাদের ছেলে সন্তানের প্রতি, মায়ের প্রতি, স্বামীর প্রতি, এই যে আপনারা করবেন, দেখবেন আপনাদের সংসারে সুখ আসবে। কোনোদিন স্বামীর উপর বড় চাহিদা দিবেন না, যখনই দিবেন তখনই সে নষ্ট হয়ে যাবে।
আমি আমার পরিবার আমার কথা বলতে পারি, আমার ওয়াইফ এত, আমি আল্লাহ মানে আমার কি যে দান করছে, আমি যে কি ভালো কাজ করছি না, এরকম বউ আছে কিনা জানি না। সবার বউ সবার প্রিয়, তবে আমারটা ভিন্ন। তার জীবন আমি আজ 10 বছরে তার ঈদে কোনো কিছু দিই না, আমিও নেই না, সেও নেয় না, আমার ছেলেও নেয় না, আমার ছেলেও নেয় না, আমিও নেই না, আমার ওয়াইফেও নেয় না, কোনোদিন বলে না। অথচ দেশে যে প্রতি বছরই সে সাহায্য করে আসে। আচ্ছা ঠিক আছে, সে সবার পরিবারে এই সুখ শান্তি বয়ে আসুক, এই শুভেচ্ছা এই জন্য সবাইকে দিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার এই বন্ধুর জন্য দোয়া করবেন। পরবর্তী পর্ব এখন বন্ধু বলতেছে, শুনেন।
শ্রেষ্ঠ পুরস্কারটি দেওয়ার আগে আমার আরও দুটো পুরস্কার রয়েছে। দুটো পুরস্কার হলো কবির স্টোরের সৌজন্যে স্পেশাল পুরস্কার। সেটা হলো আমি নিজেই দিতে পারতাম তাদের হাতে, কিন্তু আমি দেইনি। কেন দেইনি? আপনাদের সবার সামনে তাদেরকে দিতে চাই, সম্মানিত করতে চাই। তারা আমাদেরকে অনেক সেবা দিয়ে থাকে, প্রতিদিন সেবা দিয়ে থাকে। যারা বাণিজ্য করে অথবা চাকরি করে প্রত্যেকেই বোঝে তার কাজের জায়গায় কত পরিশ্রম হয়। আমরা এই আয়োজনটুকু বসেছি, তার পেছনে শ্রমিক পর্যন্ত কত কাজ করেছে, যে দেখে যে করে সে বোঝে। তো সেই কবির স্টোরের সৌজন্যে যারা পরিশ্রম করে, আমার নুরু ভাই মোহাম্মদ নুরুল ইসলাম, উনি আমার সাথে গত ২৬ বছর যাবৎ একটানা একসাথে কবির স্টোরে সেবা দিয়ে যাচ্ছেন ক্রেতাদের জন্য তথা আমার পরিবারের জন্য। উনিও পুরস্কৃত উপকৃত হন কোনো না কোনোভাবে। পরিবারে হয়তো আমি একটু সহযোগিতা করি, হয়তো একটু যত ওনার চাহিদা পূরণ করতে পারি না, অল্প স্বল্প করি, আমি অত দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। কিন্তু আমার নুরু ভাইকে আমি আজকে সম্মানিত করতে চাই আমার এই স্যারের মাধ্যমে। আমি আরও অনুরোধ করব জালাল ভাই সাথে এসে স্যারের সাথে আমার নুরু ভাইকে সম্মান প্রদর্শন করবেন, একটি উপহার দিবেন। আমি আমার নুরু ভাইয়ের পরিশ্রমের শ্রমের ফসল নুরু ভাইকে,
এদিকে, হ্যাঁ, কেমন দিকে তাকান। হ্যাঁ, ঠিক আছে।
আমি নুরু ভাইকে আসলে ভালোবাসতেছি, পুরস্কার তো নয়, শুধু ভালোবাসা। আমি ভালোবেসে ওনাকে দিতে চাচ্ছি। আমি চাইব নুরু ভাই অনেকদিন সুস্থ অবস্থায় আমাদেরকে সেবা দিয়ে যাক, উনি আমাদের মাঝে বেঁচে থাকুক সুস্থ অবস্থায় এবং উনি আমাদের সাথেই থাকুক। এবারে আমি দ্বিতীয়বার কবির স্টোরের পক্ষ থেকে পুরস্কার দিতে চাই আমার দুই ভাতিজা জাহিদ হাসান এবং মেহেদি হাসানকে। জাহিদি হাসান ও মেহেদি হাসান, তারাও আমার সাথে ছোটবেলা থেকে এখনও একসাথে রয়েছে। তাদের জন্য আমি একটি পুরস্কার দিতে চাই সবার সামনে হাত ধরে।
আসেন।
জাহিদ হাসান, মেহেদি হাসান, জাহিদ হাসান ও মেহেদি হাসান, তোমরা কি এখানে নাই?
আসুন।
তার আম্মা ও তারা জরুরি একটি প্রয়োজনে সবাই চলে গেছে। তাহলে এই পুরস্কারটি আমি নুরুভাইয়ের হাতেই তুলে দিচ্ছি, নুরুভাই পৌঁছে দিবে। যে করেই হোক নুরুভাই মেহেদি জাহিদের এই পুরস্কারটি আপনি তাদের হাতে তুলে দিবেন, আপনি তুলে দিবেন, তাদের পক্ষে গ্রহণ করছেন নুরু ভাই। এবার শ্রেষ্ঠ পুরস্কার, যার জন্য আমরা অপেক্ষায় ছিলাম। এবার আমি খায়রুল ভাইকে আমন্ত্রণ জানাবো, আপনিও সেই শ্রেষ্ঠ পুরস্কারটির সাথে সম্পৃক্ত হয়ে পুরস্কারটি তুলে দিবেন। আমরা তো অনেকগুলাই তুলে দিলাম, এবার আপনার পালা। মাসুম বিল্লাহ ভাইও আসুন, চন্দন দাও আসুন, আসুন, আমরা শ্রেষ্ঠ পুরস্কারটি দিতে চাই। মনির ভাই কোথায় আছেন? মনির ভাই আসুন, মনির ভাই আসুন। রনি, রনি মিউজিশিয়ান, রনি মিউজিশিয়ান যেহেতু রয়েছেন আমাদের কাপাসিয়ায় আনন্দধারা ললিতকলা একাডেমির মহাপরিচালক এবং কাপাসিয়া শিল্পকলা একাডেমি কাপাসিয়া শাখার সদস্য সচিব, শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ শ্রী চন্দন রক্ষিত সহ আমরা সবাই এই শ্রেষ্ঠ পুরস্কারটি দিতে চাচ্ছি। শ্রেষ্ঠ পুরস্কারটি তুলে দেওয়া হচ্ছে রনি, মিউজিশিয়ান রনি। আমরা অভিনন্দন জানাই পুরস্কারটি গ্রহণ করবার জন্য। অনেক ধন্যবাদ। আমাদের পুরস্কার পর্ব শেষ হলো এবং এই অনুষ্ঠানে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চাইব যদি ভবিষ্যতে আরও আমি বড় কোনো অনুষ্ঠানে কোনো আয়োজন, সংস্কৃতির সাথে জড়িত প্রত্যেককেই একটি পুরস্কার পুরস্কৃত করার জন্য বিশেষভাবে ক্রেস্ট প্রদানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি হয়তো করতে পারি। আমি এই জন্য আমার বন্ধুর একটি পরামর্শ চাই। বন্ধুর পরামর্শ চাই হলো শ্রী চন্দন রক্ষিত, কারণ সে অভিজ্ঞ মানুষ, সে অনেক অনুষ্ঠান।
আজকে 11 এপ্রিল বৃহস্পতিবার 2024, রাত্র এখন 9টার উপরে বাজে। সন্ধ্যা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। এই অনুষ্ঠানটি একটি ইতিহাস কাপাসিয়ার জন্য। আমি মনে করি যে এটা একটা ইতিহাস সৃষ্টি করেছে আমাদের জনাব হুমায়ুণ কবির।
ইতিপূর্বে এমন স্নিগ্ধ সুন্দর অনুষ্ঠান আগে হয়নি। আমি মুগ্ধ যে এমন একটি অনুষ্ঠানে আমি যোগদান করতে পেরেছি, এমন একটি অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, যেখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় কাশেম স্যার, প্রিয় খায়রুল ভাই সহ অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন। আমাদের কাপাসিয়ার সর্বজন সব গুণী মিউজিশিয়ান, সঙ্গীত শিল্পী সকলকে আমি নাম ধরে যদি বলি, সঞ্জীব মামা সহ শহীদুল্লাহ কায়সার, আমাদের ঘরজামাই আমির ভাই, মুজাম্মেল ভাই, জাহাঙ্গীর ভাই, আমাদের অমর ভাই, হুমায়ুণ কবির, রনি, নিরোধ, আমাদের লিটন, তাকে আমি মিউজিশিয়ান হিসাবে বলি যে সে আমাদের সমস্ত সঙ্গীত আয়োজনকে সে সফল করে তোলে তার সাউন্ডের মাধ্যমে। এখানে আর যারা যারা আছেন আমি সকলের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না, যাদের নাম আমি মনে পড়তে, জালাল ভাই, বাদল ভাই সহ যারা আছেন, লিজা যারা আছে, সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকের এই অনুষ্ঠান এমন মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য আমি কবিরকে জানাচ্ছি আমি অকৃত্রিম শ্রদ্ধা এবং শুভেচ্ছা। এই দীর্ঘদিন আগেই আমার সাথে পরামর্শ করেছিল, আমি সাধুবাদ জানিয়েছিলাম। আসলে আজকে সফলভাবে এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আসলে একটু বাড়িয়ে বলেছেন। তো এবারে আমাদের সঙ্গীত শোনার পালা নাকি? তার মধ্যে আমাদের মাসুম বিল্লাহ, আমার আরেক বন্ধু, যার সাথে আমি গাজীপুর, কালিয়াকৈর এবং বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে থাকি। একেবারে সংক্ষিপ্ত আকারে মাসুম বিল্লাহর কাছে দুটো কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি আসলে কথা বলার লোক নই, পেশায় সংবাদকর্মী। আমি ডেইলি সানের গাজীপুর প্রতিনিধি। কবির ভাই, আবুল কাশেম ভাই, তাদের সাথে দীর্ঘদিনের যোগাযোগ, বিভিন্ন অনুষ্ঠানে আমি যাই। আজকের এই ঈদের দিনে এই অনুষ্ঠান আমার কাছে অনেক আনন্দ লাগলো। হঠাৎ কাশেম ভাই ওই দিন ফোন দিয়ে কইলো যে কাপাসিয়া যাইতে হইব, কিন্তু এরকম একটা অনুষ্ঠান এটা এসে বলে নাই, বলছে যে কাপাসিয়া যাইতে হইব। তাই আইসা দেখি সঙ্গীত অনুষ্ঠান বিশাল ব্যাপার স্যাপার। তো সেই সাথে আমার আরো ভালো লাগলো যে আজকে আসলে আমাদের জন্মদিন, আমি আজকে 44 বছরে পদার্পণ করলাম। তো অভিনন্দন এই অনুষ্ঠান উপলক্ষে আমি তাদেরকেও জানাইলাম যে আসলে ভালো লাগলো সঙ্গীতের একটা প্রোগ্রামে আসলাম আজকে ঈদের দিন। তো এরকম আনন্দ ঘন আমি আগে কখনো যাই নাই, তো এটা আমার কাছে জীবনে অন্যরকম একটা স্মৃতি হয়ে থাকবে। এবং কাপাসিয়া আমাদের এই গাজীপুরের মধ্যে একদিন একটা প্রসিদ্ধ এলাকা। এই এলাকায় অনেক গুণীজন জন্মাইছে, শিক্ষিত লোকের সংখ্যায় গাজীপুরের সবচেয়ে আগে কাপাসিয়া। আমরা গাজীপুরবাসী সবসময় স্মরণ করি কাপাসিয়াকে, শ্রদ্ধা করি যে এই এলাকার লোকজন সবাই সচেতন এবং শিক্ষিত। এবং এই অঞ্চলের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো প্রায় ঘরে ঘরে লোকজন প্রবাসে আছেন, বিদেশ করেন। সবার জন্য আমার দোয়া রইল, সুস্থ থাকেন, ভালো থাকেন। কবির ভাই আরও এগিয়ে যাক এবং এইরকম অনুষ্ঠান আরও কাপাসিয়াতে হবে, গাজীপুরে হবে, সেই প্রত্যাশা রেখে কাশেম ভাইকেও ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।